ওয়াও, কি বানাচ্ছ এটা? এত সুন্দর কালার হয়েছে, ফুলে গেছে, দারুণ। কি করছো কি হাতে কি?
এটা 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 কি বানাচ্ছি হাতেরটা দেখো।
ওয়াও, টেস্টি টেস্টি খাবার কি বানাচ্ছ বলো বলো বলো।
এটা পাপার জন্য চিকেন বার্গার বানাচ্ছি। এটা হাত দিয়ে খিমা করেছে, হাত দিয়ে খিমা করেছে দেখো না।
ওয়াও, কিমা করেছে কত সুন্দর না চিকেনটাকে, দেখো তো ফাইন কিমা করেছে একদম, মেশিন ফেল।
আর এটার ভিতরে কি কি আছে জানো?
ওয়াও, বলো।
পেঁয়াজ, গার্লিক, লঙ্কা, ধনেপাতা, আরও মশলা আছে। এটা আমার ক্যাপাসিটি।
দেখি দেখি দেখি, দাও দাও, এটা একটু উল্টে দিই।
এটা কত সুন্দর। আর এটা উল্টে দিচ্ছি আমি দিচ্ছি উল্টে দেবো না।
দাঁড়া দাও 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 দাও, ঠিক আছে।
এটা কেএফসি বার্গার পাপা খাবে। এটা উল্টাচ্ছি দেখো, কালার দেখবে তোমরা।
দারুণ টেস্টি হবে। ও
এটা ভাই কালার
কিমাটা দারুণ করেছে একদম, হাতে একটুখানি লেগে গেছে তো ভোল্টেজটা কম করো। না না ঠিক আছে, সুন্দর হয়েছে।
দেখো।
সুন্দর কিমা করেছে একদম, না একদম ফাইন চপ করেছে।
কেমন লাগবে গাইস তোমরা বলবে। ওকে,
সুন্দর টেস্টি।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে কাটিং। হ্যাঁ, শসা দিয়ে একটু মাইনুস বানাতে হবে, কেচাপ আছে, বার্গারটা এই পাশটা হচ্ছে।
এত পাতলা করলে কেন? লেটুস, লেটুস পাতা না লেটুস পাতা তোমার কই?
কেমন হলো কাটিং বলো গাইস? এটা এ আছে, আমি দই নিয়ে এসেছি, মাইনুস তৈরি হবে এটা দিয়ে, সঙ্গে থাকবে গাইস।
হুম হুম
আর বার্গারটা এই পাশটা প্রায় হয়ে গেছে,
হুম হুম টেস্টি টেস্টি একদম, দারুণ।
কেএফসিটা হয়ে গেছে। ওকে, সঙ্গে থাকবে গাইস। গাইস অলরেডি আমাদের রেডি হলো।
রেডি হয়ে গেছে।
আর এইগুলো একটু টোস্ট করে নিয়েছি, টমেটো কেচাপ রেডি। এটা মাইনুসটা ওটা আমি বানিয়ে নিয়েছি নিজে হাত দিয়ে।
মাইনাস। হুম হুম
কেমন লাগছে তোমরা বলবে না। একটু টমেটো টমেটো কেচাপ লাগা, দইটা উপর দিয়ে দেবো। আমাদের বাড়ির মতন লাটুস পাটা হলে অনেক ভালো হতো না।
লেটুস পাতা নেই।
আর চিজ নেই, চিজটা হ্যাঁ
চিজ আর লেটুস পাতা এই দুটোর কমতি আছে, বাকি সব পারফেক্ট, তাই তো?
হ্যাঁ চিজটা থাকলে অনেক ভালো হতো। আগে বার্গারটা দিই। পাপা কি আছে তাই না পাপা?
পাপাকে দাও আর একটু ইয়ে দিলে না সস, ঠিক আছে।
হ্যাঁ, সস আর উপরে যাবে তো। একটা টমেটো যাবে পাপা,
হুম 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 আর একটা পেঁয়াজ দাও, দিয়ে মিডিলে শসা দিয়ে এটা দিলাম। মাঝখান করে দাও আমার পাপা।
এটা মাইনুস।
হুম
গাইস চিজটা থাকলে আরো ভালো হতো না?
হুম। ইয়ে দিলে না, সস দাও পাপড়।
সস দেবো সাইডে দিয়ে দেবো না আরো ভিতরে দেবো?
হুম। সাইডে একটু ভেতরে দাও আর বার্গার হয়ে দারুণ সুন্দর।
আর না, ভিতরে ভিতরে চস আসে না। দেখো কেমন লাগলো গাইস বলো দেখো।
হুম।
সুন্দর হয়েছে।
হুম।
এটা চিজ হলে ভালো হতো, আর লাটুস পাতা হলে আরো ভালো হতো, তাও এটা ভালো হয়েছে।
হুম। ব্যাস পুরো পারফেক্ট হয়ে যাবে। চলো দুটো নেই, কিছু করার নেই, এটাই টেস্টি লাগবে।
আর আমাদের বার্গারগুলো অনেক ভালো, কালারগুলো দেখেছো হয়েছে সুন্দর কালার।
হুম, নাইস, একদম টেস্টি।
ওকে সঙ্গে থাকবে তোমরা।
খেতে দারুণ লাগে, টেস্টি একদম।
ওকে হুম হুম হুম
বাড়ির বানানো তৈরি জিনিসের মজাই আলাদা না? হুম, ইয়াম্মি।
দাদা পাপাকে দিয়ে আসো। গাইস আস্তে আস্তে তৈরি হচ্ছে, আরও কিছু হচ্ছে আমাদের সঙ্গে। আর এই পাশে কেমন লাগছে দেখো ভিতরে, এই দেখো এই ভিতরটায় একটু চিজ হবে, একটু লাটুস পাতা হবে, সেম ফ্রেশ বার্গার।
হুম, দারুণ, ইয়াম্মি। হুম, তাও টেস্টি লাগছে, ও ইয়াম্মি।
কেমন লাগছে বলো, কেমন হয়েছে? তাও অনেক সুন্দর, বাড়ির তৈরি বানিয়েছি, কেমন লাগলো তোমরা বলো।
হুম। হুম,
সুন্দর। ও গাইস তাহলে তোমরাও ভিডিওটা দেখে কেমন লাগলো তোমরা বলবে, তাই তো না?
খুবই সুন্দর হয়েছে।
আরও তিনটে আমাদের বাকি আছে, আগের থেকে আমরা শেষ করে দিচ্ছি। মানুষ বাড়ির থেকেই বানিয়েছি নিজে নিজে। ওদেরকে এর ভিতরে একটু অলিভ দিতে হয়, তাই না?
হুম।
আরও ভালো। এই মানুষটা আমি নিজে নিজে বানিয়েছি বাড়িতে।
কিমা করে যেই চিকেনের যে এটা বানিয়েছো, ওটাই টেস্টি লাগে।
হুম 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 ওকে গাইস, তাহলে আমাদের চ্যানেলটা ফলো করবে আর তোমরা ভালো থাকবে, তাই না?
হুম।
Okay, bye bye.